হয়েছে বড় বউ ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার বাবু শোন এক আমি না। না

এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মারে এটা আমার মায়ের কয়না মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুতকেসে আরো আছে দেখি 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 সরো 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 না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো ই মে এ নিশ্চয়ই করে ভিখিরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এ কাকো করে ধিত ধিত বাবা লাল লাল আমি যাচ্ছি পাও ডা মা আমি ঠিক বলছি মা এ নিশ্চয়ই কোনো বস্তি বাড়ি মেয়ে বিয়েতে কে ওরকম শাড়ি দেয়